এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি এবং কোয়ালিটি পায়েল। এগুলো মিনিমাম 2-3, মিনিমাম 2 ইয়ার্স আপনারা ইউজ করবেন, মানে কালার কিছু হবে না। পরীক্ষিত জিনিস, গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি। এগুলোর প্রাইস আছে অনলি 420 টাকা, 420 টাকা। অনলি 420 টাকা। পায়েলগুলোর কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, প্রত্যেকটা পায়েল দেখার মতন। এই একটা পায়েল আছে, যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে অথবা আমাদের ওয়েবসাইটে আপনার অর্ডার প্লেস করতে পারবেন। এই পায়েলটার কালার কোয়ালিটি দেখেন, দেখছেন কি দারুণ পায়েলগুলো, দেখলেই মন জুড়াই যাবে, এত সুন্দর পায়েল। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি 550, 550 টাকা। এটার মধ্যে একটা সিলভার কালার আছে, দুটো কালারই সুন্দর। সিলভার কালারটা, এটার প্রাইস আছে আপনার 450, 450 টাকা। খেয়াল করেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনাদের হোয়াটসঅ্যাপে মতো অ্যাড্রেসটা লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। প্রত্যেকটা পাইলে আমি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে দেখাচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। কালার নষ্ট হয়ে গেলে রিটার্ন, আল্লাহর রহমতে কোনো রকম রিস্ক নেই। কোয়ালিটি ফিনিশিং দেখলে মুগ্ধ হয়ে যাবেন এবং ডিজাইনগুলো ইউনিক, খুবই দারুণ। এটার প্রাইস আছে অনলি 450, 450 টাকা, অনলি 450 টাকা, 450 টাকা। নেক্সটে আছে এই একটা পায়েল আছে, এটা দেখেন, প্রত্যেকটা পায়েল অনেক ইউনিক, দেখার মতো, ভালো লাগার মতো। এটা পড়বে অনলি 450 টাকা, 450 টাকা। নেক্সটে আছে এই একটা পায়েল আছে, এগুলো দেখেন কি দারুণ, হাঁটবেন দুলবে, অন্যরকম সুন্দর লাগবে। এটা প্রাইস আছে অনলি 380 টাকা, 380 টাকা। প্রাইস অনেক রিজনেবল প্রাইস আছে এবং কোয়ালিটি সব থেকে বড় বিষয় কি, জিনিস পাবেন কোয়ালিটি, কালার নষ্ট হওয়ার কোনো ভয় নাই, পায়েল পরবেন নিশ্চিন্তে। এই একটা পায়েল আছে সিলভার কালার, এই পায়েলগুলোর ডিজাইনগুলো দেখেন কি দারুণ পায়েল, এগুলো ওয়েট আছে এবং এর কালার গ্যারান্টি, কালার নষ্ট হবে না। এটা অনলি 380 টাকা, 380 টাকা। নেক্সটে আছে এই একটা পায়েল আছে, এটাও 380 টাকার এটার পায়েল। পায়েলগুলোর কোয়ালিটি দেখেন কি দারুণ, দেখছেন কালারগুলো কি দারুণ, ডিজাইনগুলো কত সুন্দর, অনলি 380 টাকা। এই একটা পায়েল আছে দেখেন, এটা এক্সেলেন্ট পায়েল। হ্যাঁ, এটার প্রাইসও আছে অনলি 380 টাকা, 380 টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে খুব দারুণ জিনিস। অর্ডার করতে চাইলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন। প্রোডাক্ট যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় রিসিভ করবেন, তা নাহলে রিটার্ন পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জের টাকাও দেওয়া লাগবে না। সো নিশ্চিন্তে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এই পায়েলটাও দেখতে পারেন, ইউনিক পায়েল। এটার প্রাইস আছে অনলি 350 টাকা, 350 টাকা। সব থেকে বেটার হয় কি, দেখা যাচ্ছে আপনার বেশ কিছু আইটেম, 2-3টা আইটেম একসঙ্গে করে যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জটা একটা ডেলিভারি চার্জে সবগুলো প্রোডাক্ট নিতে পারবেন। সব থেকে বেটার সুবিধা হয়। বাচ্চা বেবি আইটেম বলেন, বড়দের লেডিস আইটেম, জেন্টস আইটেম, কি লাগবে যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। হ্যাঁ, তাহলে আপনার জন্য সুবিধা হয়। এই একটা কালার আছে, এইটাও রেট আছে আপনার 350 টাকা, 350 টাকা, সিলভার কালার। এছাড়াও প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আমাদের আসে, অ্যাভেলেবল আসে, এগুলোর মধ্যে অ্যাভেলেবল আছে সবগুলোর কালার, সবগুলোর হিউজ পরিমাণে কালেকশন আছে। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। আর আমাদের নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে বিচিত্রা কসমেটিক্সের নামে, আপনার সরাসরি ওয়েবসাইটে ঢুকে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।